আজকে মা বোনেরা একটা আওয়াজ তুলেছে, সাইদুল করিম মিন্টুর মুক্তি চাই, যা ঝিনাইদহের ইতিহাসে বিরল। আপনারা জানেন, সাইদুল করিম মিন্টু রাজপথ থেকে বেড়ে উঠেছে। এই আন্দোলন সংগ্রামের মাঝ থেকে তার জন্ম হয়েছে। সে এই মানুষের অধিকারের জন্য, অধিকার আদায়ের জন্য রাজপথে অনেক লাঞ্ছিত, অনেক গঞ্জন, অনেক কিছুই সহ্য করেছে। এই মানুষের অধিকারের জন্য রাস্তায় থেকেছে, রাস্তায় থাকে, রাস্তায় থাকবে। এই সাইদুল করিম মিন্টু এরশাদের বিরুদ্ধে লড়াই এবং সংগ্রাম করেছে ঝিনাইদহের রাজপথে। এই সাইদুল করিম মিন্টু খালেদা জিয়ার বিরুদ্ধে লড়াই এবং সংগ্রাম করেছে। এই ইতিহাস সাইদুল করিম মিন্টুরে আছে। আপনারা জানেন, এই করোনার ভিতরে যে মানুষটি মানুষের মুখে খাবার জুগিয়েছে, যে মানুষটি স্কুল কলেজে ইউনিভার্সিটিতে যারা ভর্তি হতে পারে না তাদের পাশে দাঁড়ায়, যে মানবতার কাজ করে, সেই মানুষটিকে রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার বানিয়ে তাকে এই জেলখানায় বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে। আমরা চাই সাইদুল করিম মিন্টুকে নিঃশর্তভাবে আমরা মুক্তি দিক, এটা আমরা চাই। আমরা বলতে চাই যে হত্যা, এই হত্যাকাণ্ড কিন্তু সারা বাংলাদেশ কেন, সারা পৃথিবীর মানুষ কিন্তু হত্যাকাণ্ড পছন্দ করে না, হত্যাকাণ্ড কেউই মেনে নেয় না, আমরাও মানতে চাই না, কিন্তু তার সঠিক তদন্ত হতে হবে। কে হত্যা করেছে, কিভাবে হত্যা হয়েছে, সেই রহস্য উদ্ঘাটন করতে হবে, জাতির সামনে নিয়ে আসতে, মানুষের সামনে নিয়ে আসতে হবে। হত্যা হয়েছে ভারতে, সাইদুল করিম মিন্টু বাংলাদেশে, তাহলে কিভাবে হত্যার সাথে জড়িত হয়, এটা আমরা জানতে চাই। আমরা বলতে চাই, আমরা অনেক আন্দোলন সংগ্রাম করার ইতিহাস আমাদের আছে। আমরা আন্দোলন সংগ্রাম আমরা করতে চাই না। আমরা বলতে চাই, সাইদুল করিম মিন্টু যেহেতু এই হত্যার সাথে জড়িত আছে কিনা এখনো আমাদের সামনে স্পষ্ট করা হয় নাই, সেই কারণে আমরা চাই আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে আমাদের আহ্বান থাকবে, আমাদের আবেদন থাকবে, যার নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ হয়ে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ করি, সেই নেত্রীর কাছে আমাদের আহ্বান থাকবে, আমাদের মাঝে সাইদুল করিম মিন্টু, আমাদের নেতাকে সাইদুল করিম মিন্টুকে ফিরিয়ে দেওয়ার জন্য আহ্বান রেখে, আপনারা অনেক কষ্ট করেছেন, আপনারা অনেক ধৈর্য ধরে দাঁড়িয়ে আছেন, আপনাদের কাছে দোয়া চেয়ে, আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে আজকের এই সভায় আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন এবং আজকের এই সভার সমাপ্ত ঘোষণা করবেন ঝিনাইদহ জেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সংগ্রামী সভাপতি জনাব শাহরিয়ার করিম রাসেল। জনাব শাহরিয়ার করিম রাসেল।